বাচ্চাকে কখনো খারাপ শিক্ষা দেবেন না। আজকে আপনার কারণেই একটা বাচ্চা ভালো হবে, আপনার কারণেই একটা বাচ্চা খারাপ হতে পারে। কখনো আপনার বাচ্চা কারো জন্যে বা নিজের জন্য বা আপনার জন্যই যদি অপরাধ করে বসে বা কোনো ভুল করে বসে, তাহলে তাকে শেখাতে হবে সে যেন এই কাজটা না করে এবং ভালো কিছু শেখে। উল্টা আমরা যদি সেটা না শেখায় তাকে যদি বলি যে না, তুমি ভুল করো নাই, বা কারো ক্ষতি হয়ে গেছে সে এসে আপনাকে বলছে, আপনি বলছেন না আমার বাচ্চার কোনো দোষ নেই, আমার বাচ্চা এটা করেনি ওটা করেনি, তাহলে কিন্তু আপনার বাচ্চা আরও ভুল করবে। তাই যতদূর সম্ভব বাচ্চার ভুলগুলো ধরুন, বাচ্চাকে শেখাই দিন, বাবা তুমি কখনো অন্যের ক্ষতি করো না বা আমাদের ক্ষতি করো না, তোমার ক্ষতির দ্বারা মানুষের অনেক বড় ক্ষতি হতে পারে। তাই সবসময় সচেতন থাকুন, বাচ্চাকে সচেতন রাখুন। আজকের বাচ্চা আগামী দিনের ভবিষ্যৎ। আজকে আপনার বাচ্চা ভালো থাকবে, আপনাকে মানুষ ভালো বলবে, পরিবার ভালো বলবে, আপনার স্বামী ভালো বলবে। কিন্তু আপনার বাচ্চা যদি খারাপ কিছু শেখে তাহলে মায়েরই দুর্নাম, বাবাকে কিন্তু কেউ কিছু বলে না, উল্টা মাকেই দোষারোপ করে। তাই ভালো থাকুন, বাচ্চাকে ভালো রাখুন।